সাম্প্রতিক সময়ে সারা বিশ্বের মিডিয়া ও সোশ্যাল প্ল্যাটফর্মে একটি নাম আবারও জোরে শোনা যাচ্ছে, আর সেটি হল Epstein. অনেকেই বলছে এপস্টেইন ফাইল প্রকাশ পেয়েছে, আবার কেউ বলছে এতে নাকি বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর মানুষদের নাম আছে। কিন্তু আসলে এই এপস্টেইন ফাইল কি আর কেন বিষয়টি এত আলোচিত? চলুন সহজ ভাষায় বুঝে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। JeffreyEpstein ছিলেন একজন মার্কিন ধনকুবের ও ফাইন্যান্সিয়ার। বাইরে থেকে তাকে সফল ব্যবসায়ী মনে হলেও ভেতরে ভেতরে তার বিরুদ্ধে ছিল ভয়ঙ্কর অভিযোগ। তার বিরুদ্ধে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের যৌন নির্যাতন ও পাচারের অভিযোগ উঠে আসে, যা ধীরে ধীরে একটি আন্তর্জাতিক কেলেঙ্কারিতে পরিণত হয়। ২০১৯ সালে তাকে গ্রেপ্তার করা হয়, কিন্তু বিচার শুরু হওয়ার আগেই তিনি কারাগারে রহস্যজনকভাবে মারা যান। এই মৃত্যুই পুরো বিষয়টিকে আরও সন্দেহজনক করে তোলে। এরপর থেকেই সামনে আসে এপস্টেইন ফাইল। এই ফাইল বলতে কোনো একটিমাত্র কাগজ বা ডকুমেন্ট নয়, বরং তদন্তের সময় সংগৃহীত বিভিন্ন নথি, সাক্ষ্য, ফোন নম্বর, ইমেল যোগাযোগ, প্রাইভেট জেটের ফ্লাইট লিস্ট এবং আদালতের সিল করা কাগজপত্রের সমষ্টি। দাবি করা হয়, এই নথিগুলোর ভেতরে এমন অনেক প্রভাবশালী রাজনীতিবিদ, ব্যবসায়ী ও তারকার নাম রয়েছে যারা কোনো না কোনোভাবে এপস্টেইনের সঙ্গে যোগাযোগে ছিলেন। তাহলে প্রশ্ন হল, এই বিষয়টি হঠাৎ আবার ভাইরাল হল কেন? মূল কারণ হল, সাম্প্রতিক সময় কিছু আদালত সংক্রান্ত নথি ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে, আর সেই সুযোগে সোশ্যাল মিডিয়ায় নানা গুজব, ব্যাখ্যা ও অতিরঞ্জিত দাবি ছড়িয়ে পড়ছে। কেউ বলছে সত্য এবার বেরিয়ে আসছে, আবার কেউ বলছে সবকিছু চাপা দেওয়া হচ্ছে। এই অনিশ্চয়তা আর রহস্যই মানুষকে বিষয়টির দিকে আরও বেশি টেনে নিচ্ছে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার, এপস্টেইন ফাইলে কারও নাম থাকা মানেই সে অপরাধী এমনটা নয়। অনেক নাম এসেছে শুধু যোগাযোগ বা পরিচয়ের সূত্রে। আইন অনুযায়ী দোষ প্রমাণ না হওয়া পর্যন্ত কাউকেই অপরাধী বলা যায় না। বাস্তব তথ্য আর গুজব, এই দুইয়ের পার্থক্য বোঝা এখন সবচেয়ে জরুরি হয়ে উঠেছে। সবশেষে বলা যায়, এপস্টেইন ফাইল কোনো কল্পকাহিনী নয়, আবার সোশ্যাল মিডিয়ার সব দাবিও সত্য নয়। এটি একটি বাস্তব তদন্তের অংশ, যার অনেক দিক এখনও অজানা। তাই উত্তেজিত হওয়ার আগে তথ্য যাচাই করা এবং বিশ্বাসযোগ্য সূত্রের উপর নির্ভর করাই বুদ্ধিমানের কাজ।